সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা এবং যারা আমাদের শুনছেন, শ্রোতা ভাই বোনদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই পর্যায়ে আমরা এখন একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তা হচ্ছে যে কোরবানের যে হজ এবং কোরবানের মাসগুলো চলছে, এখন কোরবানকে কে ফরজ করেছেন? আমাদের সমাজে পৃথিবীতে এই ধরনের কিছু ভুল আলোচনা, মিথ্যা বয়ান, বনগার আলোচনা চলছে। ভাই, আল্লাহ তো সালাত ফরজ করেন নাই, সিয়াম ফরজ করেন নাই, যাকাত ফরজ করেন নাই, কোরবানও ফরজ না। মানে ফরজ শব্দ দিয়ে তারা পায় না, যদিও আছে, কিন্তু তারা যেহেতু জ্ঞান নাই তাই অজ্ঞানের মতো, অজ্ঞের মতো বলে মানুষকে বিভ্রান্ত করে। যারা পুরো কোরআন পড়ে না তারা তো শুনে লাভ দেয়। তো এই জন্য এখন বিষয়টা হচ্ছে যে কোরবান ফরজ কিনা, যেটা আমাদের প্রচলিত যে মাযহাবি যে লোকজন আছে এরা বলে যে ভাই কেউ ওয়াজিব বলে, কেউ সুন্নত বলে, এটা নিয়েও তারা মতভেদ করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদকে বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার, কা এরপর আল কাউসার, ইন্না আ'তাইনাকা, আমি অবশ্যই তোমাকে দান করেছি, আল কাউসার মহাকল্যাণ, সীমাহীন কল্যাণ, প্রভূত কল্যাণ। কাউসার কাসুরা থেকে মহাকল্যাণ তো কোরআন খাইরান কাসিরের ব্যাখ্যা 269 আছে। এরপরে মানে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, তুমি রবের জন্য তুমি সলা করো, মানে আবেদন নিবেদন করো, প্রতিষ্ঠা করো সলাতের জন্য বললেন। এরপরে বলেন ওয়ানহার, নাহারা ইয়ানহর, তুমি নহর করো। নহর শব্দের অর্থ হচ্ছে আলবুদনা জাআলনা মিন শাইরিল্লাহ, যেটা আবার 36-এ আছে, 22 নম্বর সূরা। উটকে তুমি নহর করো, উটকে তুমি যেটা জবা করা হয়, যে বক্ষ দেশে কী করা হয়, নহর করা হয়। এটা একটা আনুষ্ঠানিক শব্দ, একটা ফাংশনাল শব্দ। তো এইটা আমর, ইম্পারেটিভ অর্ডার। তো এটা নবীকে কেন বললেন? সুতরাং আল্লাহর নামে পশু জবাই করা এই নির্দিষ্ট সময় মাসগুলোতে, 4 মাসে যেই দিনগুলো আপনি করবেন, এটা ফারিদা, আবশ্যক। এখন এখানে ফরজ শব্দ আসে নাই, এই জন্য বলে যে ফরজ, তুমি নহর করো, এটা অর্ডার না, অর্ডারই তো ফরজ। ফরজ মানে আবশ্যক, ফরজ অর্থ কি? বাধ্যতামূলক। ফরজ হওয়ার জন্য ফরজ শব্দ থাকা জরুরি না, অবশ্যই যেটা প্রয়োজন তা আল্লাহ দিয়ে, আল্লাহ সবই বোঝেন, আল্লাহর জ্ঞান সীমাহীন, আল্লাহ জ্ঞান নাই, মাআযাল্লাহ, অসীম সীমাহীন জ্ঞানের অধিকারী। এই জন্য তিনি বলেছেন সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা, মানে আমি ফরজ করে দিয়েছি এই সূরা, এই বিধান সম্বলিত, তারপর আয়াতগুলো সব। তাহলে সব আয়াত ফরজ না না বাইরে? 24-এর 1, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, এখানে বলছে কোরআন ফরজ তোমার উপরে, 28-এর 85। হজের ক্ষেত্রে বলছে ফাং ফারাদা ফিহিন্নাল হাজ্জা, হজ ফরজ যে করবে 2-এর 197। তারপর ফিমা ফারাদাল্লাহ, গোটা জীবনের সব বিধানই ফরজ। মা কানান নাবিনা হারাজ ফিমা ফারাদাল্লাহু লাহ, নবীর বলে কোনো হারাজ নাই, কোনো কষ্ট নাই, আল্লাহ যা ফরজ করেছেন, আবশ্যক করেছেন। তাহলে এখানে কোনো কোরবান বা হজ কোনো বাদ পড়ছে? তাহলে এই জন্য কোরবান যে আবশ্যক ফারিদা, এখন আর ফরজ শব্দ পায় না বিধায় আল্লাহ তো ফরজ করে নাই, এবং এটাকে পশু হত্যা বলে। একজন মুসলিম যারা কোরআন মানে না তারা করে তাদের ব্যাপার, কিন্তু মুসলিম যে হবে তাকে এটা করতেই হবে। কেন করতে হবে? 22 নম্বর সূরা 34 আল্লাহ একেবারে আবার অর্ডিন্যান্স জারি করেছেন। কিভাবে দেখেন, বলে কুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতি আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। মানে এটা কারা মানবে তাও বলছে, আমি উম্মতের প্রতি জনের জন্য, প্রতি সদস্য সদস্যের জন্য আল্লাহর নাম স্মরণ করবে, আল্লাহ যে রিজিক দিয়েছেন গবাদি পশু, গৃহপালিত গবাদি পশু, এটা মানতেই হবে। এবার এখানে কিন্তু অনেকে বলে এক ঘরে আমরা 8 জন আছি, একজন দিলে না, যার এই গবাদি পশু একটা শাক সাগি বা দুম্বা দুম্বি বা কেনার যে মিনিমাম সামর্থ্য ধরেন 10,000 টাকা, উদাহরণ বলছি 8 থেকে 10,000, তো এই 10,000 টাকা বা 8,000 টাকা যার সংগ্রহে আসবে 4 মাসের মধ্যে, সে যেই হোক মুসলিম যখন হবে, মুসলিম হতে হবে, এখানে পরে আছে একক এলাকায় মানে মুসলিম এবং বিনীত হবে, তাকে অবশ্যই করতে হবে। এখানে পুরুষ মহিলা মানে আবার ফ্যামিলির পক্ষ থেকে কোনো সুযোগ নাই। কিন্তু এটা কাছে বিতর্ক করতে ভাই ফরজ তো বলে নাই। তা জাল না, আরবি ভাষায় কোরআনের ভাষায় আবশ্যক করার যে শব্দগুলো আপনি শোনেন, জাল না মানে আমি বিধিবদ্ধ করে দিয়েছি, ফারাদ না তো বললামই, ফারাদ না আমি ফরজ করেছি। এবার আছে তারাক না, 108 নম্বর আয়াত সূরা সাফফাতে, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ইসলাম ইব্রাহিমের যে জব করা ঘটনা বলে আল্লাহ 108-এ বললেন, আমি এই জব করার যে পদ্ধতি এটা আমি পরবর্তী জন্য রেখে দিলাম, আমি মানে এটা বিধিবদ্ধ করলাম। সুতরাং আপনার কোরআনের আলোকে কোরবান করা, আল্লাহর নামে যে পশু জবাই এটা আবশ্যক, ফরিদা করতেই হবে।
এটা আল্লাহ আবশ্যক, কিন্তু এখানে প্রচলিত আর ভাই অজেব, কেউ কেউ সুন্নাত, ওরা তো ওদের মতো ব্যাখ্যা বাইর করে, আর নাস্তিকরা বলে এটা নাই, এটা তো কাফের। তা আল্লাহ নবীকে কেন শিখালেন? বলো হে নবী, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নুসুক অর্থ কি? নুসুক তো পশু জবাই করা, এবং নুসুকের কথা আপনার সেই আপনার এর মধ্যে রয়ে গেছে, এই যে 2234-এ 296-তে কতগুলো আয়াত আছে। সুতরাং এটা কোনোভাবে খারাপ দিয়ে কান দেওয়া যাবে না। কোরআনের আলোকে আপনার এই কোরবানি অবশ্যই আল্লাহ ফরজ করেছেন, আবশ্যক করেছেন। আর ফরজ হওয়ার জন্য ফরজ শব্দ থাকা আবশ্যক নয়, আর ফরজ শব্দ অবশ্যই আবশ্যক। 2885 তার যথেষ্ট, 24-এর একই যথেষ্ট। ফারাদ না বলছে, আর তারাক না বলছে, জাল না বলছে, কয়টা শব্দ? ফারাদ না, তারাক না, জাল না, অনহার। এবার এটা কারা করবে? তো বলছে মুসলিমরা করবে। এখন যে কাফের সে তো করবে না। সুতরাং মুসলিমদের অবশ্যই পুরুষ ও নারী এই সবার সামর্থ্য হলে অবশ্যই করতে হবে মুসলিম হওয়ার জন্য। সাদাকাল্লাহু রাসূলুল্লাহ। সালামু আলাইকুম, দেবতা মুবারাকান তাইয়্যিবা।